পাহাড়ের বুক চিরে পাথরের পথ ধরে এগিয়ে চলেছে এক বাইকার। পেছনে আছে তার পরিবার, স্ত্রী আর সন্তান। সামনে কেবলই অনিশ্চয়তা। এইটাই BikerLife। অনেকেই ভাবে বাইকার মানেই স্টাইল, হেলমেট পরে হাই স্পিডে রাস্তা কাঁপিয়ে চলা কোনো সুপারহিরো। কিন্তু বাস্তব BikerLife এর চেয়ে অনেক অনেক আলাদা। এই যে দেখতেছ, একটা সরু, ভয়ঙ্কর উঁচু পাহাড়ি রাস্তায় বাইক নিয়ে উঠছে এক ব্যক্তি। এইটা শুধু অ্যাডভেঞ্চার না, এইটা জীবন যুদ্ধ। বাইকের চাকা প্রতিবার ঘুরছে একটা কষ্টের গল্প নিয়ে। প্রতিটা পাথর, প্রতিটা মোড় তার সামনে একটা চ্যালেঞ্জ। কোনো বিলাসিতা নাই, কোনো হাইওয়ে নাই, নাই কোনো আরামদায়ক রাস্তা। তবুও সে চলে, কারণ থেমে যাওয়ার মানে হল পরিবার নিয়ে ঝুঁকিতে পড়া। এই পাহাড়ি পথে প্রতিদিন যারা চলে, তারা জানে, সেফটি গিয়ার থাকলেও এখানে কোনো গ্যারান্টি নাই। একটুখানি ভুল, আর সব শেষ। কিন্তু তারপরও এই মানুষগুলো থামে না, কারণ তারা জানে তাদের পেছনে পরিবার আছে। সন্তানকে বুকে নিয়ে ঝুঁকির পথ পাড়ি দেওয়া, এটা শুধু সাহস না, এটা ভালোবাসার চূড়ান্ত রূপ। এই লোকটা হয়তো কোনো সেলিব্রিটি না, তার বাইকটা সুপার বাইক না, কিন্তু বিশ্বাস করো, সে একজন যোদ্ধা। পাহাড়ি পথে বাইক চালানো মানে নিজের সাহসকে প্রতিদিন প্রমাণ করা। তুমি হয়তো ভাবছ, এই কাজ কি দরকার? এত ঝুঁকি নেওয়া কেন? উত্তর খুব সহজ, এইটাই তার জীবন। সে এই পথ দিয়ে খাবার নিয়ে যায়, হাসপাতাল যায়, সন্তানকে স্কুলে পৌঁছে দেয়। তার কাছে বাইক শুধু যানবাহন না, এইটা তার জীবন। এই লোকটার হাতে গ্লাভস না থাকলেও তার মধ্যে আছে পাহাড়ের মতো কঠিন মানসিকতা। তার রাস্তায় নেই ট্রাফিক লাইট, নেই হর্ন, নেই শহরের কোলাহল, কিন্তু আছে প্রকৃতির কঠিন পরীক্ষা। আর সে প্রতিদিন সেটা পাস করে। তাই যখন তুমি বাইকারদের দেখো, তখন শুধু বাইকের স্পিড বা লুক দেখে বিচার করো না, পেছনের গল্পটা বোঝার চেষ্টা করো। একজন বাইকার যখন পাহাড় বেয়ে ওঠে, সে শুধু গন্তব্যে পৌঁছায় না, সে প্রমাণ করে, ইচ্ছা আর সাহসে কিছুই অসম্ভব না। এইটাই BikerLife। তোমরা যারা শহরে আছো, একবার ভেবে দেখো, তোমার একটা ছোট রাস্তার জন্য কত অভিযোগ। আর এই মানুষগুলো দিনের পর দিন পাথরের খোঁচা খেয়ে, কাঁধে পরিবার নিয়ে পাহাড় বেয়ে ওঠে, কোনো অভিযোগ ছাড়াই। তাদের জীবনের এই দৃশ্য, এই কঠিন রাস্তাই তাদের গল্প, তাদের স্টাইল আর তাদের অহংকার। বাইকার মানেই কেবল স্টাইল না, বাইকার মানে সাহস। বাইকার মানে জীবন যুদ্ধের অপরাজেয় যোদ্ধা।